এই ভিডিওতে আমি আলোচনা করব কোন ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করা সম্ভব, কোন ফেসবুক অ্যাকাউন্টগুলো হ্যাক করা সম্ভব না ইত্যাদি বিষয় নিয়ে। তো পুরো ভিডিও জুড়ে আমি আব্দুল হাকিম রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন techshelf 21। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো আজকের ভিডিওতে যে টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব তার প্রথম নাম্বার হলো কোন ফেসবুক আইডিগুলো 100% হ্যাক করা সম্ভব। নাম্বার 2 হলো কোন ফেসবুক আইডিগুলো 100% হ্যাক করা অসম্ভব। নাম্বার 3 হলো কোনো ফেসবুক অ্যাকাউন্ট টার্গেট করে কি হ্যাক করা সম্ভব, অর্থাৎ আপনি কোনো সুনির্দিষ্ট ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে চাচ্ছেন, এটি সম্ভব কি সম্ভব না এ বিষয়টি নিয়ে। নাম্বার 4 হলো কেন মানুষ ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে চায় এবং নাম্বার 5 হলো ফেসবুকের যে নিরাপত্তা ব্যবস্থা আছে এই নিরাপত্তা ব্যবস্থা ভেঙে কোনো অ্যাকাউন্ট হ্যাক করা সম্ভব কি না এই বিষয়টি নিয়ে। তো প্রথমে আলোচনা করব কোন কোন ফেসবুক আইডিগুলো আপনি 100% হ্যাক করতে পারবেন সেই বিষয়টি নিয়ে। তো প্রথম নাম্বার হলো যে সমস্ত আইডিতে পাসওয়ার্ড হিসেবে নিজের mobile নাম্বার বা mobile নাম্বারের অংশবিশেষ ব্যবহার করা। দ্বিতীয় নাম্বার হলো যে ইমেইল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন সেই ইমেইলটি আপনার প্রোফাইল থেকে পাবলিক করে রাখা এবং ওই একই ইমেইল আপনার ফেসবুক পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করা। তৃতীয় নাম্বারে পাসওয়ার্ড হিসেবে শুধু নিজের নাম ব্যবহার করা কিংবা নিজের নামের সাথে 1 2 3 কিংবা আপনার মোবাইলের শেষের 2 ডিজিট কিংবা 3 ডিজিট ব্যবহার করা। তো যে সমস্ত ফেসবুক অ্যাকাউন্টে এ সমস্ত পাসওয়ার্ড ব্যবহার করা হয়ে থাকে সে সমস্ত ফেসবুক অ্যাকাউন্টগুলো 100% হ্যাক করা সম্ভব, এটি আপনি নিশ্চিন্তে থাকুন। তো দ্বিতীয় নম্বর আলোচনা করব যে ফেসবুক অ্যাকাউন্টগুলো 100% হ্যাক করা সম্ভব নয়। প্রথম নম্বর হলো ওই সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট যেগুলোর পাসওয়ার্ড হিসেবে capital letter, small letter, number এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করা হয়েছে সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট। এরকম দুটি পাসওয়ার্ড এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম পাসওয়ার্ড আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কখনো হ্যাক করতে পারবে না। নাম্বার 2, যে সমস্ত ফেসবুক অ্যাকাউন্টের 2 ফ্যাক্টর অপশানটি চালু করা রয়েছে সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা সম্ভব নয়। নাম্বার 3, যে সমস্ত mobile নাম্বার কিংবা ইমেল দিয়ে আপনার ফেসবুক আইডিটি ক্রিয়েট করেছেন সেই সমস্ত mobile নাম্বার কিংবা ইমেল আইডিটি পাবলিক করে না রাখা, অর্থাৎ এই সমস্ত নাম্বার যেন সবাই দেখতে না পারে তার ব্যবস্থা করে রাখা। তো এই তিনটি অপশান যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চালু করে রাখেন তাহলে সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট আপনি কোশ্চেন কালেও চেষ্টা করেও আপনারা হ্যাক করতে পারবেন না। নাম্বার 3 হলো টার্গেট করে আপনি কোনো ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে পারেন কি না। তো টার্গেট করে কোনো ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা সম্ভব কি সম্ভব না সেটি তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডের উপর নির্ভর করে। সে যদি যে সমস্ত পাসওয়ার্ড সহজে বের করা যায়, অর্থাৎ যে সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট 100% হ্যাক করা সম্ভব এই টপিকের মধ্যে আলোচনা করেছি, এরকম পাসওয়ার্ড যদি ব্যবহার করে তাহলে সেগুলো 100% সম্ভব হবে যে কেউ হ্যাক করতে। এবং তার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি 100% হ্যাক করা সম্ভব নয় এই ক্যাটাগরির মধ্যে পড়ে, তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে সে সমস্ত ফেসবুক অ্যাকাউন্ট আপনি কখনোই হ্যাক করতে পারবেন না। চতুর্থ নম্বর আলোচনা করব কেন মানুষ কারোর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে চায়। কারোর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে চাওয়ার প্রথম নম্বর কারণ হলো যে কারোর ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘিত হলে। তো ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার প্রথম কারণ হলো আপনার অনুমতি ছাড়া আপনার ছবি কেউ ব্যবহার করা। দ্বিতীয় নম্বর হলো আপনার ব্যক্তিগত কোনো ছবি বা ভিডিও হাতিয়ে নিয়ে কারোর ফেসবুক অ্যাকাউন্টে বা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়া। তৃতীয় নম্বর হলো অশ্লীল কমেন্ট, ছবি বা ভিডিও পাঠানো। এবং দ্বিতীয় নম্বরে মানুষ কারোর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে চায় নিজের আগ্রহের কারণে। তো নিজের আগ্রহের কয়েকটি কারণ থাকতে পারে। প্রথম নম্বর হলো নিজের কৃতিত্ব দেখানোর জন্য। নাম্বার 2 হলো অন্যের উপর গোয়েন্দাগিরির জন্য এবং তৃতীয় নম্বর হলো কারোর উপর রাগ, ক্ষোভ বা শত্রুতার জন্য। তো আপনার কারোর ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার উদ্দেশ্য যদি এই দ্বিতীয় নাম্বারে অর্থাৎ ব্যক্তিগত আগ্রহের কারণে হয়, তাহলে আমি বলবো আপনি ভুল জায়গায় রয়েছেন এবং এই সমস্ত আনইথিক্যাল কাজ আপনার করা ঠিক হবে না। আর আপনার ফেসবুক হ্যাকিংয়ের উদ্দেশ্য যদি হয় আপনার ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘিত হওয়ার, তাহলে তো এর সমাধান রয়েছে। কেন আপনি অবৈধ উপায়ে অন্যের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করবেন? কেউ যদি আপনার সাথে অন্যায় করে, আপনি তো তার সাথে অন্যায় করতে পারেন না। হ্যাঁ, সে যদি আপনার সাথে এমন কোনো বিহেভ করে থাকে যেটি আপনার পক্ষে সহ্য করা সম্ভব নয়, তাহলে আপনি তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেন। কয়েকটি সিম্পল উপায়ে কিন্তু আপনি তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। নাম্বার 1 হলো আপনি নিজে থেকে তাকে ব্লক করে দিতে পারেন। নাম্বার 2 হলো আপনি যদি ব্লক করেও এই সমস্যার সমাধান না হয়, তাহলে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনি ফেসবুক কর্তৃপক্ষের কাছে এর সমাধান চাইতে পারেন। আর তৃতীয় এবং ফাইনাল উপায় হিসেবে তার বিরুদ্ধে আপনার লিগ্যাল অ্যাকশান কিংবা কোর্টে মামলা করতে পারেন। পঞ্চম নম্বর আমি আলোচনা করব ফেসবুকের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। তো ফেসবুকের যে সমস্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা সাধারণ মানুষের পক্ষে ভাঙ্গা কখনো কখনো সম্ভব নয়। তাহলে বলতে পারেন যে ভাইয়া অনেকের ফেসবুক অ্যাকাউন্ট তো হ্যাক হয়ে যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার প্রধান কারণ হলো তারা এমন সব পাসওয়ার্ড ব্যবহার করে যেগুলো 100% হ্যাক করা সম্ভব এই ক্যাটাগরির মধ্যে পড়ে। তো সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো এক্সপার্ট ব্যক্তিও চেষ্টা করলেও কারো ফেসবুক অ্যাকাউন্ট সহজেই হ্যাক করার সম্ভব নয়। কারণ ফেসবুকের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এই নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত অত্যন্ত স্ট্রং এবং আপনি যদি একটু জেনে বুঝে ফেসবুকের অ্যাকাউন্টটার পাসওয়ার্ড নিরাপত্তা ব্যবস্থা একটু বিশ্লেষণ করেন, তাহলে সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো এক্সপার্ট ব্যক্তিও আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে পারবেন না। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।